আজকে আমরা খুব সহজে দেখব উইন্ডোজে XAMPP কীভাবে ইনস্টল করতে হয়, আর ইনস্টল করার পর ডকুমেন্ট রুট মানে htdocs folders কীভাবে নিজের পছন্দ মতো বদলাতে হয়। তারপর ডেভেলপ করবো আমরা ওয়ার্ডপ্রেস থিম স্ক্র্যাচ থেকে। তারপরে দেখবো আমরা কীভাবে ওয়ার্ডপ্রেস ইনস্টল করতে হয় এবং কাজ করতে হয়। প্রথমে আমরা যাই XAMPP download, latest version download শুরু হচ্ছে। If you download click here, click করলাম। তারপর এখানে ক্লিক করাতে শুরু হয়ে গেল। আমার ইতিমধ্যে ডাউনলোড করা আছে দেখতে পাচ্ছি, সেজন্য আমি ডাউনলোড করব না। কোথায় আছে এটা? ডাউনলোড ফোল্ডারে যাই, এখানে ডাউনলোড করা আছে, ডাবল ক্লিক করে ইনস্টল করব। দরকার নেই, ব্রাউজারটা আমি ক্লোজ করে দিই। এখান থেকে আমাদের দরকার আছে MySQLটা লাগবে, লাগবে না। পার্ল দরকার নেই আমাদের, PHP MyAdmin আমাদের লাগবে। ইনস্টল হয়ে গেছে। আমরা এখন কন্ট্রোল প্যানেলটা স্টার্ট করব। এখান থেকে আমরা চেঞ্জ করব হচ্ছে গিয়ে ডকুমেন্ট রুট। কেন ডকুমেন্ট রুট চেঞ্জ করবো? ডকুমেন্ট রুটটা সাধারণত থাকে হচ্ছে সি ড্রাইভে বাই ডিফল্ট htdocs এই ফোল্ডারের মধ্যে সব কোডগুলো রাখতে হয়। আমরা এই কোডগুলো এখানে, আমাদের কোডগুলো এখান থেকেও কাজ করতে পারবো, কিন্তু সেক্ষেত্রে যদি আমাদের উইন্ডোজে কোনো সমস্যা হয়, আমরা যদি উইন্ডোজ রিইনস্টল করি তাহলে আমাদের ফাইলগুলো হারিয়ে যেতে পারে যদি আমাদের কোনো কারণে ক্র্যাশ করে। সুতরাং আমরা হচ্ছে অন্য ড্রাইভে রেখে কাজ করব। আর অন্য ড্রাইভে আমার এখানে আছে ডি ড্রাইভে আছে, আমার কোডগুলো ডি ড্রাইভে রাখা আছে। কনফিগ, এখান থেকে আমরা চেঞ্জ করে দিব হচ্ছে আমাদের কোথায় আছে কোডগুলো। আমার কোডগুলো রাখা আছে ডি ড্রাইভে WWW ফোল্ডারের মধ্যে। সুতরাং আমরা এখান থেকে DocumentRoot আছে এখানে সি ড্রাইভ xampp htdocs, আমরা এটা পাল্টে দিব এখানে নিউ ড্রাইভ হচ্ছে গিয়ে ডি, তারপরে ডি ডি ক্যাপিটাল লেটার, এটাও হচ্ছে গিয়ে দুই জায়গাতে পরিবর্তন করে দিলাম, কন্ট্রোল এস দিয়ে সেভ করলাম। এখন আমরা অ্যাপাচি স্টার্ট করব। অ্যাপাচি স্টার্ট হয়ে গেছে। এখন আমরা দেখি লোকাল হোস্টে যাই। লোকাল হোস্ট, হ্যাঁ এটা আমার পরিবর্তন হয়ে গেছে, পরিবর্তন হয়ে গেছে। তাহলে পরিবর্তন হয়ে যাওয়ার হয়ে গেলে আমরা অ্যাপাচিটা স্টার্ট করে দিলাম। তারপর আমরা এখন ডাউনলোড করব হচ্ছে গিয়ে WordPress press download WordPress download WordPress.org latest ভার্সনটা ডাউনলোড করব। জিপ আকারে ডাউনলোড করতে হচ্ছে, আমরা এটাকে সেভ দিলাম। মিনিট লাগবে ডাউনলোড হতে। কোথায় শো ইন ফোল্ডার, এখানে এটাকে আমরা আনজিপ করব, রাইট বাটনে ক্লিক করে এক্সট্রাক্ট, এখানে এক্সট্রাক্ট করলাম, এক্সট্রাক্ট হচ্ছে, এক্সট্রাক্ট হয়ে গেছে। এখন আমরা এটার মধ্যে সব ফাইলগুলো আছে, আমরা এই ফাইলটাকে এখান থেকে কাট করে নিয়ে যাব হচ্ছে আমাদের ডি ড্রাইভে, যেখানে কোডগুলো রাখা আছে, এখানে পেস্ট করে দেব। এখানে পেস্ট করে দিলাম। এখানে পেস্ট করে দেওয়ার পর এখন যদি আমরা ব্রাউজারে যাই, এখানে দেখা যাচ্ছে না, এখান থেকে আমরা যদি রিফ্রেশ করি আমাদের এটা বন্ধ হয়ে গেছে।
রিফ্রেশ। ওকে, এইখানে আছে ওয়ার্ডপ্রেস। এখন আমরা ক্লিক করলে ওয়ার্ডপ্রেসে শুরু, এখন আমরা ইনস্টলেশন শুরু হয়ে যাবে। ইনস্টলেশন শুরু হয়ে গেলে আমরা ভাষাটা সিলেক্ট করলাম ইংলিশ। এখন আমাদের এখানে লাগবে হচ্ছে database name, database user name. আমাদের ডাটাবেসটা ক্রিয়েট করতে হবে। আমরা ডাটাবেস ক্রিয়েট করব হচ্ছে একটা মাইএসকিউএলটা আমরা স্টার্ট করি। এখান থেকে অ্যাডমিন, এখান থেকে আমরা ডাটাবেস ক্রিয়েট করব। ডাটাবেসের নাম দিলাম ওয়ার্ডপ্রেস, ক্রিয়েট ডাটাবেস। এখন আমরা যাই আবার হচ্ছে আমাদের ইনস্টলেশন ফোল্ডার কোথায়, এখানে। Let's go. Database name WordPress, user name আমরা রাখবো হচ্ছে md root, যেহেতু এটা রুট ফোল্ডারই রুট, আর এটাতে কোনো পাসওয়ার্ড আমরা দেই নাই, সুতরাং এখন আমরা subname root, password empty, localhost, submit. Exist, please delete it first, you may try install now, install now, install হচ্ছে। একটা সাইটের নাম দিলাম হচ্ছে theme develop, theme develop, user name Arif, password 123, confirm weak password, থিমটা একটু বড় হাতে, ডেভেলপমেন্ট, ইনস্টল পাসওয়ার্ড, ইমেল অ্যাড্রেস দিতে হবে বলতেছে। আমরা ইমেল অ্যাড্রেসটা দিয়ে দিলাম arif.js@gmail.com, confirm weak password. এখন দেখা যাক কি হয়। হ্যাঁ, এখন ডাউনলোড হয়ে ইনস্টল হয়ে গেছে ওয়ার্ডপ্রেস। লগ ইন করি, সরি পাসওয়ার্ড 123।
আজকে টাকা আপডেটেড কালেকশন পরবর্তীতে।
হ্যাঁ, আমরা এখানে অ্যাডমিন ড্যাশবোর্ডে চলে আসতে পেরেছি। এখন কি অ্যাপিয়ারেন্সে, এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের তিনটি থিম আছে, 2025, 2024, 2023, তিনটি থিম আছে। আমরা হচ্ছে আমাদের থিম ক্রিয়েট করব, তারপরে নেক্সট ভিডিওতে দেখবো আমরা কীভাবে থিম ক্রিয়েট করতে হয়।